নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কাঁচকলা আর আলুর চপ। বাচ্চাটা তো খেয়ে ভীষণ খুশি। দেখুন বানানোর জন্য কী কী লাগবে। কাঁচকলা কুচি করে কাটা আর আলু কুচি করে কাটা দিয়ে প্রেশার কুকারে পরিমাণ মতো জল, নুন, হলুদ দিয়ে চাপিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। নেব পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, নারকোল, রসুন বাটা আর আদা বাটা আর ব্রেড নিয়েছি। যদি বাড়িতে ব্রেড থাকে তো ব্রেড দেবেন, না দিলেও চলবে। অ্যাকচুয়ালি ব্রেড দিয়েছি শক্ত করার জন্য চপটাকে। তো সেদ্ধ হয়ে গেছে, একসঙ্গে মেখে নেব পেঁয়াজ, আদা, রসুন কুচি, নারকোল কুচো দিয়ে ভালো করে মেখে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তার জন্য দিয়ে দিয়েছি। দেখছেন লাল লাল হয়ে গেছে। লাল লাল হয়ে গেলে একটু টাইম 1 মিনিটের মতো রাখুন কড়াইতে, সুন্দর খেতে লাগবে, নরম তুলতুলে। আপনারাও বানাতে পারেন কাঁচকলা দিয়ে। কাঁচকলা 1 মিনিটের খাওয়ার, চটপট হয়ে যাবে, কষার দরকার নেই, কিছু করার দরকার নেই। খেয়ে বলছে পুচকুটা দারুণ হয়েছে মাসি।